নমস্কার, আমি জ্যোতিষী উত্তম কুমার আপনাদের সামনে আবারও আসছি ছোট্ট দুটো টিপস নিয়ে। দেখুন, আপনারা অনেকেই জানেন আমি ভিডিওর মধ্যে বলেছি যে আমি অমাবস্যার আগেই কামাখ্যা চলে আসবো। অলরেডি চলে আসছি। এখন আমি মায়াং শহরে আছি। আর আগামীকাল আপনারা জানেন যে অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়া আমি এখানেই থাকছি। তাই এখানে দাঁড়িয়ে আপনাদের কিছু ভালো থাকার টিপস বলবো। দেখুন, যারা খুব ভালো থাকতে চাইছেন, সংসারে সুখ শান্তি, এবং আপনারা সবাই চায়, আপনারা বলে না যে আমরা খুব ভালো থাকি, শান্তিতে বসবাস করি, কোনো রকম অর্থের অভাব না হয়, সুখ শান্তি থাকে, কিন্তু আমরা অনেকে চাইলেও কিন্তু পাই না। তাই আজকে আমি যে টিপসটার কথা বলবো একটু ফলো করুন। এই শুভ অক্ষয় তৃতীয়াতে অনেক ভালো থাকতে পারবেন। সকাল সকাল উঠুন, গঙ্গা স্নান করুন, কারণ গঙ্গা স্নান অবশ্যই জরুরি। এবং তার সাথে সাথে আপনি কি করবেন, বাড়ি আসার পর অবশ্যই শিবের বীজ মন্ত্র, যেটা অং ওং নমঃ শিবায় আমরা যেটা জানি, এটাই একশো আট বার জপ করুন। তার সাথে কি করবেন, আপনি লক্ষ্মী বীজ মন্ত্র শ্রীং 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 একশো আট বার জপ করুন। তারপরে কি করবেন, এরপরে আসতে হবে বিষ্ণু। বিষ্ণু মন্ত্র আপনি যেটা জানেন সেটাই করবেন, না হলে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটা একশো আটবার জপ করুন। এটা আপনার স্নান করে করা হয়ে গেল। তারপর আপনি দিন শুরু করুন। এরপর কি করবেন, আপনার সাধ্য মতো কাউকে কিছু দান করুন। এই কাজটা করলে আপনার কি লাভ হবে? আপনার প্রশ্ন থাকতে পারে, আমি এত কিছু করব, আমার কি লাভ হবে? দেখুন, আপনি যদি শুভ অক্ষয় তৃতীয়া এই কাজগুলো করতে পারেন, তাহলে বাবা ভোলানাথ আপনার সহায় হবে, বিষ্ণু, মা লক্ষ্মী। এবার আপনি বুঝে নেন আপনার কি কি হতে পারে। আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে এবং আপনার আর্থিক উন্নতি হবে। আর এই দুটো থাকলে আর কিছু চাই না আমি মনে করি। আর একটা টিপস বলবো, তার আগে আমি একটু বলে নিই। দেখুন, আমি এর আগেও কয়েকটা ভিডিওতে বলেছি যে আমি সাত থেকে চোদ্দো থাকবো না। হোয়াটসঅ্যাপেও বলেছি সাত থেকে চোদ্দো থাকবো না, যারা আসতে চাইছে। তা সত্ত্বেও বেশ কয়েকজন গেছে এবং তারা আমাকে না পেয়ে কিছু ভুলভাল মন্তব্য করেছে। যাই হোক, আমি বলে কয়েই কিন্তু আসা এখানে। এবং আমাদেরও তো কিছু কাজ থাকে, আমরা সাধন ভজন করতে হলে, আমরা বলতে আমাদের মতো যারা আছেন তাদের আসতে হবে, কামাখ্যা আসতে হবে, তারাপীঠ যেতে হবে, মায়াং আসতে হবে। তা না হলে আমরা কখনোই কেউ বলতে পারবে না যে আমার কমপ্লিট, কেউ বলতে পারবে না। শিক্ষার শেষ নেই। তাই যতদিন বাঁচবো এরকম নানান জায়গায় ছুটে চলতে হবে, নানান জায়গা থেকে অনেক কিছু সংগ্রহ করতে হবে, তবেই আপনাদের কিছু না কিছু উপকার করতে পারবো। কেউ যদি মনে করে যে না আমার কমপ্লিট শেখা, সে ভুল বলে, ভুল বোঝায়। শিক্ষা শেষ নেই আমি মনে করি। আমি মনে করি আমার আরও দশ পনেরো বছর বড় নানান জায়গায় ছুটে চলতে হবে, নানা কিছু শিখতে হবে। আমি এখনও শিখছি, সেটা বাস্তব। শিক্ষার কোনো শেষ নেই, তাই আমার তো বেরোতেই হবে। আমি আপনাদেরকে বলেও দিই, জানি না, যাই হোক। এবার যেটা বলবো, যারা হোয়াটসঅ্যাপেও আমি বলেছি যে কোনো রকম যোগাযোগ করবেন না এই কদিন, তাও করেই যাচ্ছে, পাঠিয়ে যাচ্ছে, পাঠিয়ে যাচ্ছে। আমি হোয়াটসঅ্যাপে ঢুকিনি। যদি আপনারা কেউ পে করে থাকেন একটু কষ্ট করুন, মোটামুটি আমি তেরো তারিখে ঢুকে যাব। তারপর আপনাদের কিন্তু যে পেগুলো করেছেন তার যে কল করা সেটা করা হবে। হয়তো কটা দিন আপনার কষ্ট হবে, আমি জানি না, এখনও হোয়াটসঅ্যাপে ঢুকিনি আমি। তাই অনুরোধ করছি হোয়াটসঅ্যাপে আসবেন না, এসে ফালতু আপনাদেরই মনে কষ্ট পাবেন যে কোনো রিপ্লাই দিচ্ছে না, কেন রিপ্লাই কীভাবে দেবে, রিপ্লাই দিয়ে তো কোনো লাভ নেই। তাই আমার অ্যাসিস্ট্যান্ট কোনো রকম রিপ্লাই দিচ্ছে না, হয়তো আপনারা নেট খোলা পাচ্ছেন, এটাই। যাই হোক, এবার আপনাদের যেটা বলবো, এই শুভ অক্ষয় তৃতীয়া দিনটি সম্পূর্ণ নীরবতা পালন করবেন যারা এগুলো করবেন, অর্থাৎ কোনো রকম অশান্তি, ঝুট ঝামেলা এগুলো করবেন না, তাহলে এই ভালো যে কাজটা করছেন সেটা খারাপ হয়ে যাবে। তাই এগুলো থেকে একটু নিজেকে সরিয়ে রাখতে হবে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে তো অবশ্যই কোনো রকম ঝামেলা অশান্তি করা যাবে না, কারোর সাথে বাজে কথা বলা যাবে না। এই টিপসগুলো শুধু ফলো করুন, আমি কথা দিলাম আপনার ভাগ্য বদলে যাবে। আবারও নেক্সট কোনো ভিডিওতে আসবো, ততক্ষণ ভালো থাকুন, নমস্কার নেবেন।